আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। তো যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আর যারা অলরেডি কাজটা করে ফেলেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো মূল টপিকে যাওয়া যাক। আজকে আমি একাকিত্ব নিয়ে কিছু আলোচনা করব। তো চলো ভিডিওটি শুরু করি। একাকিত্ব এটা সবসময় কষ্টের হয় না, কিছু কিছু একাকিত্ব রবের নিয়ামত। রবের জন্য যে একাকিত্ব সেটা কোনো কষ্টের হয় না। মনটা ভেঙে আজ চুরমার, কোথাও কোনো আশার আলো নেই, বিন্দুমাত্র বিন্দুমাত্র আলো নেই, চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, কোথাও কোনো মানুষ নেই। জায়নামাজে বসে অশ্রু ঝরাচ্ছি, সেই অশ্রু এসে সান্ত্বনা দিচ্ছে, হে ব্যথিত ভগ্ন হৃদয়, তুমি কষ্ট পেও না, তোমার রব সব দেখতে পাচ্ছেন। মনের ভিতর জমিয়ে রাখা এক সমুদ্র পানি পরিমাণ কষ্ট যা কেউ কোনোদিন বোঝেনি, বোঝার চেষ্টাও করেনি, সেই কষ্টের কথা তোমার রব তো জানেন। তিনি তোমার সহায় হয়েছেন বলেই তো তোমায় একাকিত্ব দিয়েছেন, যাতে তোমার কষ্টের কথা তোমার রবের কাছে বলে তুমি নিজে হালকা হতে পারো, তোমার দুশ্চিন্তার কথাগুলো বলে নিশ্চিন্ত হতে পারো। হে ব্যথিত হৃদয়, তুমি কি জানো না তোমার রব যে সেকেন্ডের মধ্যে সব অসম্ভবকে সম্ভব করতে পারে? তাহলে একা একাকিত্বকে কেন তুমি ভয় পাও? যে একাকিত্ব বারবার তোমাকে রবের দিকে টানে, রবের দিকে নিয়ে যায়, তোমার রবকে স্মরণ করিয়ে দেয়। হে ব্যথিত অন্তর, কষ্ট পেও না, শীঘ্রই তোমার রব তোমাকে এত দিবেন যে তুমি সন্তুষ্ট হয়ে যাবে। কোনো এক সময় যখন তোমার খুব কষ্ট হচ্ছিল, মনে হচ্ছিল যে চেঁচিয়ে চেঁচিয়ে কেঁদে উঠি, মনে হচ্ছিল কেউ যদি এই একাকিত্বের সময় আমার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলতো, চিন্তা কিসের, আমি তো আছি। হঠাৎ তখন মনে পড়ে গেল যে আমার মহান রব তো আছেন, কথাগুলো আমি তার কাছেই বলি। তখন এই কথাগুলোই তোমার মনে হবে। সেই কথাগুলো তার কাছে বললে তোমার মন হালকা হয়ে যাবে। এই চেঁচিয়ে কাঁদার যে একটা প্রেরণা, সেটা তোমার মুছে যাবে। আর দেখবে একটা শান্তির ছায়া, একটা প্রশান্তির ছায়া বা একটা প্রশান্তির ঘুম তুমি ঘুমাতে পারবে।
তোমার যা কিছু ব্যথা, যা বেদনা, তোমার অসহায়ত্বের কথা মানুষের কাছে বলো না। তুমি একা নির্জনে বসে তোমার রবের কাছে বলো। তিনি তো তোমার ব্যাপারে সবই জানেন, তোমার কথা নিশ্চয়ই তিনি শুনবেন। আমাদের মহান রব কখনো তার বান্দাকে খালি হাতে ফিরিয়ে দেন না। এই একাকিত্ব রবের দিকে টানে, তাই একাকিত্বকে কখনো খারাপ চোখে দেখো না। এই একাকিত্ব দেখে তুমি কষ্ট পেও না। তুমি জানবে এই একাকিত্ব তোমার কষ্টের নয়, বরং তোমার খুশি হওয়া দরকার যে তোমার রবের দিকে টানে এই একাকিত্ব। তোমার রবের একটা বড় নিয়ামত এই একাকিত্ব। না হলে তুমি তোমার রবের কাছে যেতেই পারতে না, বা রবের কাছে কষ্টের কথাগুলো তুমি বলতেই পারতে না। তো বন্ধুরা, এই একাকিত্ব একটা রবের থেকে নিয়ামত। তো আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।